নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ ভীষণ ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন যে কোন বিষয় নিয়ে আজকে আলোচনা করতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, অ্যাডেনিয়াম বা মরু গোলাপ। এই অ্যাডেনিয়াম বা মরু গোলাপের প্রেমে পড়েনি এমন কোনো বাগানই নেই। আর অবশ্যই আমার তো সবচেয়ে প্রিয় বাগানে যদি বলতে চান তাহলে জবা, বোগেনভিলিয়া আর এই অ্যাডেনিয়াম। কিন্তু যদি কেউ বলেন যে তুল্যমূল্য বিচারে কাকে সবার উপরে রাখবে, অবশ্যই কিন্তু আমি এই অ্যাডেনিয়াম বা মরুগোলাপকে রাখবো। কারণ এই অ্যাডেনিয়াম বা মরুগোলাপের এত ভ্যারাইটি, এত কালার ভ্যারাইটি আর এত সুন্দর সুন্দর মানে স্ট্রাকচার, যেমন গাছের গঠন তেমন ফুলের কালার, তেমন ফুলের বিন্যাস, যেটাই বলি না কেন মানে সত্যি মনটাকে অন্যরকম করে দেয় যখন বাগানে ঝাঁকে ঝাঁকে এরা ফোটে। তো এর পরিচর্যা এই সময় দাঁড়িয়ে কি নেব, তো সেটাই আজকের নিয়ে আসছি আপনাদের সামনে। যাদের গাছে ফুল আসছে না একদম, তারা করলে তো ফুলে ভরবেই। আর অবশ্যই যাদের গাছে ফুল ফুটে আছে তারা অনেকে ভাববেন যে এই সময় তো ফুল ফুটে আছে, খাবার দিতে হবে। দেখুন বন্ধুরা, পলাশ বিশ্বাস যেটা তার বাগানে করে, বাগানে করে দেখায়, সেটা কিন্তু গাছের মধ্যেই করে। তো এইটা নিয়ে অনেকে আমাকে বলেছেন, যে প্রশ্ন করেছেন যে এরকম বেশ কিছু গাছে ফুল আছে, ফুল ফোটা অবস্থায় খাবার দেওয়া যাবে না। তো আমি তো বন্ধুরা করে থাকি এটাই যে আমি যেভাবে বাগানটাকে মানে বাগানে কেয়ারটা করি সেইভাবেই তো আপনাদের সামনে প্রেজেন্টেশন করি এবং আমার গাছের উপরেই আমি কিন্তু পরিচর্যাটা দেখাই। তো আজও তার ব্যতিক্রম হবে না, কারণ যে গাছে ফুল ফুটে আছে আমি সেখানেই খাবার দেব। তার কারণটা একটাই, বিস্তারিত পরে বলে দিচ্ছি ভিডিও চলতে চলতে যে কেন খাবার দেব। তো তার আগে বলে দিই যে প্রতিদিন সন্ধ্যে 6টায় বাগান সংক্রান্ত ভিডিও আসে আমার চ্যানেলে। তাই যারা নতুন ভিউয়ার্স, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, একটু টুক করে সাবস্ক্রাইব করে দিন, অনুপ্রেরণা পাই আগামী ভিডিওগুলো বানানোর জন্য। তো যেটা বলার যে এই সময় দাঁড়িয়ে কিন্তু মরুগোলাপ বা অ্যাডেনিয়াম ঝাঁকে ঝাঁকে ফুটবে। আর যে স্পেশাল খাবারটা দেওয়া দেখাবো আর তার পাশাপাশি যে তরলগুলো দিতে বলবো পরপর দিয়ে যাবেন, দেখবেন আপনার গাছ সবসময় ফুলে ভরে থাকছে এবং প্রচুর পরিমাণে প্রচুর সংখ্যক ফুল কিন্তু আপনার গাছে ফুটবে। বন্ধুরা, সহজে বাগান করতে গেলে, সহজ উপায়ে বাগানে ফুল ফোটাতে গেলে আপনাকে দেখতেই হবে palash biswas videos। তো আমার বেশ কিছু গাছ যেগুলো 5-6 বছরের পুরনো, একটা আছে প্রায় 20 বছরের উপরের গাছ, অনেক পুরনো গাছ। তো যাই হোক, এরকম রয়েছে অ্যাডেনিয়াম। আর প্রচুর কিন্তু এই 2 বছর ধরে সংগ্রহ করছি, কারণ নার্সারিগুলোয় ভিডিও করতে যাই, সেখান থেকে যেমন সংগ্রহ করতে পারি প্রচুর মানে কালার ভ্যারাইটি নতুন নতুন দেখি চোখের সামনে। আর যেহেতু অ্যাডেনিয়াম পাগল, তো নিতে তো হবেই। তো দেখুন এইভাবে ফুটে রয়েছে গাছগুলো। তো আপনাদের বাগানেও নিশ্চয়ই এই রকম গাছে গাছে ফুল ফুটে আছে, বা যাদের নেই আজকের খাবারটা দেওয়ার পরে তাদের গাছেও এই রকম ঝাঁকে ঝাঁকে ফুল পাবেন আপনারা।
তো কী কেয়ারটা করতে হবে? সবার প্রথম যেটা বলবো সেটা হচ্ছে রোদ। সূর্যের আলো কিন্তু ভীষণ পছন্দ এদের, তাই বাগানের যেখানে সর্বোচ্চ সূর্য আলোক পড়ে আপনার, সেই স্থানে গাছগুলিকে ঠাঁই দিন। তাহলে দেখবেন যে গাছ কিন্তু ফুলে ফুলে ভরিয়ে যাবে। কথা মাথায় রাখতে হবে, মরু গোলাপ বা desert rose এরা যে পরিবেশে বড় হয় বা যে পরিবেশে এদের অরিজিন সেটা কিন্তু মরুভূমি। তাহলে মিডিয়াটা দেখবেন সবসময় আমি বলবো যে উচ্চ জল নিকাশিযুক্ত মাটি তৈরি করবেন। আমি কিন্তু মিডিয়ায় মাটি ব্যবহার করি না। যে মিডিয়াটা আমার আছে, যারা পুরনো ভিউয়ার্স তারা জানেন, নতুনদের জন্য বলে দিই, আমি কিন্তু কোনো ধরনের মাটি ব্যবহার করি না আমার যে অ্যাডেনিয়াম গাছে গাছগুলো রয়েছে। দেখুন ছোটো ছোটো যে গাছগুলো এনেছি কিনে, সেগুলোতেও কিন্তু আমি মাটি ব্যবহার করিনি। তাহলে বন্ধুরা কি ব্যবহার করি এটা যারা পুরনো ভিউয়ার্স জানেন, নতুনদের জন্য বলে দিই। মিডিয়ার মধ্যে থাকে পাথর, মানে বালি চালার পর যে পাথর ব্যবহার হয় সেই পাথর, বালি এবং ভার্মি কম্পোস্ট। তো এই নিয়ে মিডিয়াটা তৈরি করা হয়। তো তাতেই দেখছেন যে মোটামুটি ঝাঁকে ঝাঁকে ফুল দিয়ে দিয়েছে। তো এই মিডিয়াতে থাকলে হবে কি, গাছের গোড়ায় জল জমবে না, কোনো ধরনের ফাঙ্গাল ইনফেকশন বা এই সমস্ত কিছু গাছের মধ্যে ছড়াবে না, অর্থাৎ কডেক্স পচারও কোনো সম্ভাবনা নেই। তাহলে বন্ধুরা কোন খাবার দিতে হবে মিডিয়াটায়, জলের ব্যবস্থাপনা কেমন রাখতে হবে, জল দিতে হবে আপনাকে, ভরপুর জল দেবেন, কারণ জল কিন্তু ড্রেনেজ ব্যবস্থা ভালো হওয়ায় অবশ্যই বেরিয়ে যাবে, যতটুকু প্রয়োজন ততটুকু গাছ গ্রহণ করবে, বাকিটা কিন্তু বেরিয়ে যাবে। তাই বলবো এই মিডিয়াটা বানিয়ে ফেলুন আপনারা, বানিয়ে গাছটি প্রতিস্থাপন করুন। বালি আর পাথর, মানে পাথরের ভাগটা বেশি রাখবেন, পাথর মোটামুটি 50% মতন রাখতে পারলে একটা টবের খুব ভালো। তার পাশাপাশি বালি নেবেন 30% মতন, বাকিটা ভার্মি কম্পোস্ট। এই নিয়ে টবের মিডিয়া তৈরি করুন। বা পাথর বালি জ্বালার পর যে পাথর, সেই পাথর পাচ্ছেন না, বদলে সিন্ডার বা ঘেঁষ যারা জোগাড় করতে পারবেন আরও ভালো হবে, তাতে গাছ করুন, ভীষণ ভালো রেজাল্ট আপনারা পাবেন এই অ্যাডেনিয়াম থেকে। তো খাবার দাবারের ব্যবস্থাপনাটা সেটা সিন্ডার বা ঘেঁষে যারা করেন বা এই আমি যে মিডিয়াটায় করি এই মিডিয়ায় যারা করেন একই ধরনের হবে। তো দেখতে পাচ্ছেন যে গাছের যে কডেক্স, এই যে মাঝখানে একটা কোঠরের মতন তৈরি, এটা এই জায়গাটা পচে যাচ্ছিলো, তো জায়গাটাকে কিন্তু আবার সারভাইভ করিয়ে নিয়েছি কেটে বাদ দিয়ে। তো কডেক্সটাকে এরকম মাঝে মাঝে চিপে চিপে দেখতে হবে যাতে পথপথ না করে। অনেক সময় জলের অভাবে, জল দেওয়ার অভাবে কিন্তু সিঙ্ক করে যাবে, কুঁচকে যায়, সেই জিনিসটা নিয়ে ভয় পাবেন না। কিন্তু যদি পথপথ করে তাহলে বুঝবেন যে পচন ধরছে, তখন কিন্তু তার ট্রিটমেন্ট আলাদা আছে, তুলতে হবে মিডিয়া থেকে তুলে ভালো করে কেটে যে পচা অংশ কেটে বাদ দিয়ে সেখানে ফাঙ্গিসাইড লাগিয়ে 3-4 দিন শুকিয়ে পুনরায় প্রতিস্থাপন করে দিতে হবে। তো সেটা নিয়ে আলাদা পরে কথা বলবো। তো এবারে যেটা বলি যে যে গাছে ফুল আছে সেই গাছে খাবার দেওয়া যায় না অনেকে বলেন, কিন্তু আমি বরাবর এটা করে থাকি, 6 থেকে 7 বছর ধরে করছি অ্যাডেনিয়াম, আরও বেশি। তো আমি এইভাবেই করি, তো এইভাবেই করব। দেখুন বিভিন্নজন বিভিন্ন রকমভাবে গাছ করেন, এটা নিয়ে বলার কোনো জায়গা নেই, কিন্তু আমি এইভাবে করে তো ভালো রেজাল্ট পাচ্ছি, তাহলে আর চেঞ্জ করবো কেন? তাই দর্শক বন্ধুদেরও দেখিয়ে দিচ্ছি যে কি কি খাবার দিচ্ছি এবং আমার ফুল ফোটা গাছটিতেই দেওয়া দেখাচ্ছি। কারণ একটা কমেন্ট আমি পেয়েছিলাম, সেখানে লিখেছিলেন যে আপনি বললেন যে ফুল ফোটা গাছে দেওয়া যায়, কিন্তু কই ফুল ফোটা গাছে তো খাবার দেওয়া দেখান না ভিডিওতে, তাই জন্য দেখিয়ে দিচ্ছি। তার মানে যে চিন্তাভাবনা তার, সেটাও থেকেও তিনি বেরিয়ে আসতে পারবেন। তো এটার কারণটা একটাই জিনিসটা বলে দিই, কারণ এই যে ফুল, এই ফুল কিন্তু অ্যাডেনিয়ামে যেটা ফুটে আছে সেটা এবারে ম্যাক্সিমামটাই কিন্তু শেষের দিকে চলে আসছে। অর্থাৎ এমন গাছে দেবেন যে কুঁড়ি আছে প্রচুর পরিমাণে দিতে পারবেন, কিন্তু রিসেন্ট ফুল ফুটেছে হয়তো 4-5 দিন, সেই জায়গায় দেওয়ার কোনো দরকার নেই খাবার, কারণ তার প্রয়োজন নেই। এই যে ব্লুমিংটা শেষ হয়ে আসছে এই যে গাছের, তো এরপরে এই সময় কিন্তু প্রচুর এনার্জি মিডিয়া থেকে নিয়েছে গাছ এবং ফুলের পেছনে ব্যয় করেছে। এই মিডিয়া থেকে যে এনার্জি সংগ্রহ করেছে গাছের খাবার কিন্তু অনেক কমে গেছে। সেই জন্য খাবারের মানে সোর্স হিসাবে আমাদের এই টবের মিডিয়ায় খাবারটা প্রদান করে ফেলতে হবে, কারণ সেকেন্ড ফ্ল্যাশ যখন আসবে এই গাছগুলোয় আরও প্রচুর পরিমাণে আসবে এবং আরও বেশি এনার্জি তাদের কিন্তু প্রয়োজন হবে। তো টবের মিডিয়ায় খাবার দেব, পাশাপাশি এই ফুলগুলো যখন ঝরে যাবে তারপরে পাতায় কি কি স্প্রে করবেন সেগুলোও কিন্তু ভিডিও চলতে চলতে আমি বলে দিচ্ছি, পরপর নোট ডাউন করে নিন। তো মিডিয়াটা সাইড দিয়ে সরিয়ে নিয়েছি, এবারে এখানে খাবারটা প্রদান করব। তো চলুন দেখি কি কি খাবার প্রদান করব। এখানে এটা মিক্সড খাবার মিশিয়ে নিয়েছি জিনিসটা। রয়েছে এনপিকে এখানে, অর্থাৎ নাইট্রোজেন ফসফেট পটাশ, ডিএপি রয়েছে তবে সাইজ অনুযায়ী 8 দানার মতো, তার সাথে 1 টেবিল চামচ সিঙ্গেল সুপার ফসফেট এবং 1 টেবিল চামচ পটাশ। আর পটাশ হিসাবে আমি কিন্তু এখানে বায়ো পটাশ, যেটা অর্গ্যানিক পটাশ, সেটাকে ব্যবহার করেছি। এই তিনটে উপাদান, মাত্র তিনটে উপাদান আপনারা নিয়ে নেবেন, মিশিয়ে নিয়ে টবের মিডিয়াতে এইভাবে দিয়ে দেবেন, দিয়ে জল দিয়ে দিতে হবে। তো আশা করি বন্ধুরা বুঝতে পারলেন যে কিভাবে এই টবের মিডিয়ায় এনপিকে অর্থাৎ বেসিক খাবার যেটা গাছের নাইট্রোজেন ফসফেট পটাশ, সেটাকে কিভাবে মিশিয়ে নিতে হবে এবং মিশিয়ে নিয়ে কোন অনুপাতে বলে দিলাম, মিশিয়ে নিয়ে এইভাবে ঝটপট টবের মিডিয়ায় আপনারা এই খাবারটাকে প্রদান করে দেবেন এবং মিডিয়াটার সাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেবেন। আর অবশ্যই মিডিয়াটায় যখন খাবার দেবেন, যেহেতু এই বালি পাথর ভার্মি এই নিয়ে বানানো, খাবারটা দেওয়ার আগে মিডিয়াটাকে ভালো করে ভিজিয়ে নেবেন, নিয়ে তারপরে খাবার প্রদান করবেন, করে সামান্য পরিমাণে জল উপর দিয়ে দিয়ে দেবেন, তাহলে মিডিয়াটার ভিতরে খাবারগুলো দ্রুততার সাথে চলে যাবে এবং গাছ এই খাবার কিন্তু অতি সহজে গ্রহণ করবে। এখানে বায়ো পটাশ ব্যবহার করেছি, আপনারা চাইলে রাসায়নিক পটাশও এখানে ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা এর মানে এতে হবে না।
এরপরে যে জিনিসটা প্রদান করতে হবে টবের মিডিয়ায়, যদি ফুল ফোটা অবস্থায় থাকে বা ফুলের কুঁড়ি রয়েছে, সেই অবস্থায় আমি গাছের পাতায় ফলিয়া স্প্রে করতে বারণ করব। সেই সময় আপনারা টবের মিডিয়ায় দিয়ে দেবেন মাইক্রোনিউট্রিয়েন্ট, অর্থাৎ অনুখাদ্য। এই অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্ট আপনারা যদি নেন, যে কোনো অনুখাদ্য নেবেন এবং সেটা বায়োভিটাএক্স হতে পারে, অল ইন গোল্ড সুপার হতে পারে, বা অ্যাগ্রোমিন গোল্ড, অ্যাগ্রোমিন ম্যাক্স, যে কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্য নিয়ে টবের মিডিয়াতে দিয়ে দিতে পারেন। বা মানে কীরমভাবে দেবেন, জলে গুলে দেওয়াটা সবচেয়ে বেস্ট। আপনারা জলে গুলে নেবেন, নিয়ে সেখান থেকে 250 ml এর মতো জল নিয়ে আপনারা টবের মিডিয়ায় দিয়ে দেবেন। তাহলে গাছ কিন্তু তার প্রয়োজনীয় যে অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্ট সেটা সংগ্রহ করে নিতে পারবে। অবশ্যই তা যেটা তার চাহিদা, মানে নাইট্রোজেন, ফসফেট, পটাশ গাছের পেল, তার থেকে 4-5 দিন পরে আপনারা এই মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্যও দিয়ে দিতে পারেন। গাছের পাতায়ও স্প্রে করে দিতে পারেন কিংবা টবের মিডিয়ায় দিয়ে দিতে পারেন। পাতায় স্প্রে করতে এই কারণে বারণ করছি, কারণ যদি কুঁড়ি এসে থাকে অজস্র, তাহলে পাতায় না দিয়ে আপনারা সেটা মিডিয়াতে দিয়ে দিন, কোনো সমস্যা নেই। এইভাবে অ্যাডেনিয়াম করতে হবে, সহজে অ্যাডেনিয়াম করতে হবে। আর অবশ্যই গাছে এইরকম ভরে ভরে ফুল পাবেন। যদি কারুর কোনো রকমের কোয়ারি থাকে, এটা বলে দিই, আমার ফেসবুক আইডি আছে পলাশ মেরিনার বিশ্বাস এই নামে, তো সেখানে রিকোয়েস্ট পাঠিয়ে আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন এবং গাছের ছবি পাঠিয়ে গাছের কোনো সমস্যা হলে অবশ্যই কিন্তু সেখানে মেসেঞ্জারে যোগাযোগ করে আপনারা কিন্তু মানে যতটা আমি জানি ততটা আপনাদেরকে বলে দিতে পারবো। তো আজকের মতো এ পর্যন্তই, আবার আসছি আগামীকাল নতুন কোনো ভিডিওর সাথে। প্রচুর পরিমাণে ফুল ফুটবে অ্যাডেনিয়ামে, ঝাঁকে ঝাঁকে ফুটবে, তো এই কেয়ারটা করে ফেললেই। তো আজকের মতো এ পর্যন্তই, আবার আসছি আগামীকাল সন্ধ্যে 6টায়। খুব ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন, প্রচুর পরিমাণে গাছ লাগানোর পাশাপাশি অবশ্যই দেখতে থাকুন palash biswas videos। মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়। নমস্কার বন্ধুরা।